আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর যে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত হাফেজ সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করে, তার সামনে যদি আমি প্রশংসা করে ছোট হয়ে যাবে,
দিয়ে দেওয়া হয়নি।
এই ছাত্রদের পেছনে যে পরিমাণ মেহনতটুকু করেছেন উনি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযা দান করবেন আখিরাতে এবং দুনিয়াতে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি দোয়া করব তার জন্য। আমি আসলে তাকে অনেক কিছু দেওয়ার আছে, আমি তাকে কিছুই দিতে পারি নাই। এই ছাত্রদের সামনে যেমন করে আমরা সম্মানিত করছি পাকড়ি প্রদান করে, আমি ওস্তাদের জন্য একটা পাকড়ি নিয়ে এসেছি, সেই পাকড়ি অতিথিবৃন্দ তাকে একটু পরিয়ে দেবেন। এইটুকু আমি করতে পেরেছি আর কি, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এই প্রতিষ্ঠানের জন্য। শুধু বাচ্চাদের এর জন্য শুধু ক্রেশও আছে, সনদও আছে। ক্রেশ এবং সনদ আমরা এখনই দিয়ে দেব। এরপরে সংক্ষিপ্ত আলোচনা করে দোয়ার মাধ্যমে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, মারহাবা মারহাবা, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন ছাত্রদেরকে তাদের প্রশংসাপত্র এবং সনদ তাদের হাতে উঠিয়ে দেবেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ।
বাবার
ও আর আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে, ছাত্রদের পর্ব শেষ করে আমরা আমাদের সকল ছাত্রদেরকে প্রশংসাপত্র এবং হলো ক্রেশ তাদের হাতে উঠিয়ে দিচ্ছি।
করে দেই।
এখন ক্রেশ এবং প্রশংসাপত্র নেবেন মোহাম্মদ আসিফ শাহরিয়ার রাহাত।
যে আসিফ কে
ছবি উঠে
এর বামাতে দাও। আল্লাহু আকবার।
এখন প্রশংসাপত্র এবং ক্রেশ নেবেন মোহাম্মদ আরিফিন ইসলাম আলিফ। এখন প্রশংসাপত্র ও ক্রেশ নেবেন মোহাম্মদ সিবগাতুল্লাহ মজুমদার। এখন নেবেন মোহাম্মদ ফারাবি আল তাওসিফ। এখন নেবেন মোহাম্মদ আব্দুল্লাহ আর রাফি।
ধরো বুকের সাথে ধরো, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ছাত্রদেরকে তো দিচ্ছেনই, এখন আমি আমার মাদ্রাসার পক্ষ থেকে ওস্তাদ গুণকেও ইনশাল্লাহ আমি মানে ক্রেশ প্রদান করছি। আর ক্রেশ প্রদান করছেন আমাদের সম্মানিত মেহমানগণ। উল্টা পাল্টা যদি হয় আমার ঠিক করে।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা।